প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা আবারও যুক্ত করেছি রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের গজনিয়া গ্রাম থেকে। আজকে এখানে একজন মহান অলির পবিত্র উরস শরীফ, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচল্লিশতম বংশধর, পবিত্র বাগদাদ শরীফ থেকে আগত সৈয়দুনা হযরত মাওলানা আল সৈয়দ নসরুল্লাহ বুগদাদি কাদ্দাসা সিররাহুল আজিজ এর আওলাদ, পঞ্চাশতম আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পীরে কামেল রাহনুমাই শরীয়ত ও তরিকত শাহ শফি হযরত মাওলানা আল সৈয়দ শফিউল আজম আল হুসাইনি আল মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাই। আজকে ওনার পবিত্র উরস শরীফ। আপনারা সকাল থেকে আমাদের আজকের এই উরস শরীফে আলাপ টিভির মাধ্যমে অনেক কর্মসূচি আপনারা দেখেছেন এবং আরও কয়েক কয়েকটি কর্মসূচি আপনাদেরকে আমরা দেখাবো।
শুনেন, এই
লাইভ লাইভ চলছে।
মাইজভান্ডারের শরীফ আছে না, বাবা ভান্ডারি শরীফ, এগুলো ওনার ওনাদেরকে আগে একটু ইয়ে করবো, বলবো বুঝছেন?
আচ্ছা, আমি একটু বলবো, লাইভ চলতেছে, লাইভ লাইভ চলতেছে।
হ্যাঁ, শনিবার পরিবার। হ্যাঁ হ্যাঁ।
আজকে এই পবিত্র উরস শরীফের বিভিন্ন কর্মসূচি আমরা আপনাদেরকে দেখিয়েছি। সকাল থেকে সেমা মাহফিল দেখিয়েছি এবং রওজা শরীফ সাজসজ্জা দেখিয়েছি এবং রওজা শরীফ গোসল দেওয়া হয়েছে, পবিত্র খতমে কোরআন হয়েছে এবং অন্যান্য কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বিশেষ করে বিকালে খতমে গাউসিয়া আছে, সন্ধ্যার পরে মিলাদ মাহফিল আছে এবং তাবরুক বিতরণ আছে, সেমা মাহফিল আছে। এখানে আজকের এই উরস শরীফকে কেন্দ্র করে উরস ইন্তেজামিয়া কমিটি এবং শাহ সাহেবের আওলাদগণ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন আজকের এই উরস শরীফ সফল করার জন্য কিছু আমার খুদে খুদে বন্ধুরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা তাদেরকে নিয়ে আপনাদের তাদেরকে আপনাদের সাথে এই লাইভে যুক্ত করেছি। তারা এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে। আমি লক্ষ্য করেছি তারা সকাল থেকে এখানে অনেক পরিশ্রম করছে এবং অত্যন্ত দক্ষতার সাথে আমার এসব সামাজিক কর্মকাণ্ডে তাদের যথেষ্ট দক্ষতা আছে বলা যায়, আমি যা লক্ষ্য করেছি। সে কারণে ওদের সাথে আপনাদের যুক্ত করা। আমরা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে হযরত মাওলানা শফিউল আজম আল হোসাইন আল মাইজভান্ডারী, তিনি মাইজভান্ডার এই তরিকার একজন সুফি সাধক এবং তিনি হযরত গোলামুর রহমান বাবাভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজের পুত্র হযরত মাওলানা শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী রহমতুল্লাহি আলাই এর সোহবতপ্রাপ্ত এবং খেলাফতপ্রাপ্ত একজন খলিফা ছিলেন এবং অত্র এলাকায় তিনি সুফি সাধক এবং একজন আউলিয়া কেরাম হিসেবে প্রসিদ্ধি লাভ করেছেন। আমরা এ পর্যায়ে আজকের এই স্বেচ্ছাসেবক টিমের ক্ষুদে স্বেচ্ছাসেবক টিম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি সবার নাম জানি না, বিশেষ করে একজনের নাম জেনে নিয়েছি, তার নাম হচ্ছে ওমর ফারুক। সকাল থেকে সে আজকের এই ওরস শরীফে গুরুত্বপূর্ণ অনেক দায়িত্ব পালন করেছে, আমরা তাকে যুক্ত করব। ওমর ফারুক আমাদেরকে জানাবে এই উরস শরীফ নিয়ে কি কি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং রাত পর্যন্ত কি কি অনুষ্ঠান হবে সেই ব্যাপারে আমাদেরকে একটু ধারণা দিবে। জনাব ওমর ফারুক, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া হয়েছে?
জি,
এই সকাল থেকে দেখলাম আপনি অনেক পরিশ্রম করেছেন এই অনুষ্ঠান নিয়ে, আপনার বন্ধুদেরকে নিয়ে, সবাইকে নিয়ে, আপনি সবাইকে নিয়ে সাংগঠনিকতার দক্ষতার পরিচয় দিয়েছেন। সেক্ষেত্রে আপনার আপনার সাথে আজকের এই উরস শরীফের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছি। আজকের এই উরস শরীফে গতকালকে এবং আজকে কি কি কর্মসূচি হয়েছে?
গতকালকে আমাদের এশারের পর পর আমাদের একটা মুশারি মাহফিল, মিলাদ কিয়াম, আখিরি মোনাজাতের পর তবরুক বিতরণ করা হয়েছে। আর রাত্রি পর্যন্ত আমরা এখানে মাজার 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 সাজিয়েছিলাম।
মাইক বন্ধ তো
মাজারের কর্মসূচি আমরা করছিলাম, যেমন কি আমরা বেলুন সাজিয়েছিলাম, এদিকে এখানে জড়ি দিয়ে সাজিয়েছিলাম। আমরা রাত্রে অনেক পরিশ্রম করেছিলাম। আমরা রাত্রে গিয়েছিলাম দুইটা বাজে, সকাল পাঁচটা থেকে আমাদের বাদ্যযন্ত্র দিয়ে একটা উরুসের ভিতর দিয়ে আমাদের রোজা শরীফ রোজা শরীফ
শ্যামা শ্যামা হয়েছে।
শ্যামা হয়েছে। রোজা শরীফের ভিতর আমরা দোয়া পরিষ্কার করেছি। এবং আমাদের আজকে বাদে জোহর খতমে কোরআন, বাদে আচর জিকির মাহফিল, বাদে মাগরিব ওয়াসু মাহফিল, বাদে এশার আমাদের শ্যামা ও কাওয়ালি, শেষ শেষে একদম আমাদের একটা লাস্ট হবে আখিরি মোনাজাত এবং মিলাদ কিয়াম। শেষে তবরুক থাকবে, নির্বিশেষে সবার দাওয়াত থাকবে, ধর্মবর্ণ সবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, কথা বলছিলাম আজকের এই উরস শরীফে স্বেচ্ছাসেবকের দায়িত্বে থাকা একজন সুদক্ষ সংগঠক বলা যায়, বয়সে ছোট হইলেও আমি যেটা লক্ষ্য করেছি তিনি অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছেন আজকের এই উরস শরীফের খেদমত আঞ্জাম দিতে গিয়ে। আমি ওমর ফারুককে আপনাদের সাথে যুক্ত করেছিলাম। ওমর ফারুককে ধন্যবাদ আলাপ টিভির পক্ষ থেকে। এবং আপনাদেরকে আমরা অবগতির জন্য আরও জানাচ্ছি যে আজকে এখানে আরও অনেক কর্মসূচি রয়েছে। আপনারা হয়তো যারা আগে লাইভগুলো দেখেছেন তারা অবগত আছেন, যারা আমাদের এই লাইভে নতুন এসেছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি বিকেলে এখানে আরও কদমে গাউসিয়া এবং মিলাদ মাহফিল আছে, ওয়াজ নসিহত হবে এবং এরপর পর আখেরি মোনাজাত হবে, তারপর পরে তাবরুক বিতরণ করা হবে, তাবরুক বিতরণের পরে সেমা মাহফিল হবে। এখানে মাইজভান্ডারি তরিকার প্রখ্যাত যারা কাওয়াল আছেন তারা এখানে এসে কাওয়ালি পরিবেশন করবেন, আমরা সেটাও আপনাদেরকে সম্প্রচার করার চেষ্টা করব। এবং আজকের এই উরস শরীফে যারা আছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এখানে আরেকজনের সাথে এখানে একটু যুক্ত হতে চাচ্ছি। আপনার নাম?
মোহাম্মদ আলিফ।
মোহাম্মদ আলিফ।
জি।
আপনার বাড়ি এখানে?
জি।
আজকের এই উরস শরীফ নিয়ে এবং উরস শরীফে আপনারা যে খেদমত করছেন এবং উরস শরীফ নিয়ে এখানে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে, আপনার কেমন লাগছে এটা?
আমার ফিলিংসটা বোঝা যাচ্ছে না, আমার অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে?
জি, আমার বন্ধুরা সবাই মিলে অনেক কাজ করতেছি এবং ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি।
পড়েন আপনি?
হুম?
পড়েন?
জি জি, মাদ্রাসায় পড়ি আমি।
কোন কোন ক্লাসে?
আমি ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে।
জি।
যাক মাশাআল্লাহ। আমি এখানে আমাদের একটা ছোট বন্ধু আছে, ওনাকে একটু যুক্ত করি। আপনার নাম?
মোহাম্মদ বেলাল হোসেন।
কেমন লাগছে আজকে এখানে?
খুব ভালো লাগতেছে।
হুম, মেহমানদারি করেছেন, অনেক ভালো লেগেছে। যাই হোক, আজকে আপনাদের আরো অন্যান্য যে কর্মসূচিগুলো আছে সেগুলো সম্পর্কে আপনার জানা আছে? জানেন কিন্তু বলতে পারবেন না আর কি, না?
জি।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আমরা যুক্ত করেছিলাম হযরত মাওলানা আল সৈয়দ শফিউল আজম আল হোসাইনী আল মাইজভান্ডারীর পবিত্র উরস শরীফ থেকে। এবং আজকে এখানে আরও অনেক কর্মসূচি রয়েছে, অনেক কর্মসূচি ইতিমধ্যে সম্পাদন হয়ে গেছে। আমরা এই লাইভে আমরা স্বেচ্ছাসেবকদের সাথে কথা বলছিলাম, একটু পর আমরা উরস কমিটির কর্মকর্তাদের সাথে কথা বলবো এবং উরসের অন্যান্য কর্মসূচি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পর্যন্ত আমাদের সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের ল্যাবটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।